নমস্কার বন্ধুরা, আজ আমি ওলকপি আলুর তরকারি রেসিপি করব। আপনারা দেখতে থাকুন। আমি ওলকপিগুলো এরকমভাবে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আলুটা আমি ডুবো ডুবো কেটে নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটা আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে গোটা জিরে, ধনে, তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা দুটো, আর এদিকে জয়িত্রী। এটাকে ভালো করে একটু কড়াইতে গরম করে গুঁড়ো করে নেবো। মশলাতে পুড়ে না যায়, নাড়াচাড়া করতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেবো একটু গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা ওলকপি। এবার দিয়ে দেবো লবণটা একসাথে দেবো। লবণটা আমি দিয়ে দিলাম, একবারে দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। ওলকপি আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। টমেটো, আদা, কাঁচা লঙ্কা। মশলার জলটা একটু দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে আরও একবার ঢাকা দিয়ে দেবো।
ওলকপি আলু আমার সব মশলার সাথে কষানো হয়ে গেছে। আমি একটু সামান্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। ওলকপি আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো, বন্ধুরা আমি বলতে ভুলে গেছিলাম, একটু বড়ি তো ভেজে আমি দিয়ে দিলাম। বড়ি কথাটা বলতে ভুলে গেছি। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। ফুলকপি আলু আর বড়ির তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে olkopi recipe করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।